আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি জ্যামিতির উপপাদ্য কত সহজে আসলে প্রমাণ করা যায় এবং সেটা চিত্রের মাধ্যমে প্রমাণ করা যায়, সেই জিনিসটাকে আজকে তোমাদের সামনে প্রমাণ করব। যাদের জ্যামিতি নিয়ে খুব ভয়, আমি শুধু তাদেরকে বলবো জাস্ট তোমরা এই কষ্ট করে পাঁচ থেকে সাত মিনিটে হবে একটা ভিডিও, এই ভিডিও একটু দেখো, ভিডিওটা দেখো, আমি আশা করি তোমাদের যে জ্যামিতির ভয়টা ইনশাল্লাহ কেটে যাবে। কিভাবে চিত্র থেকে খুব সহজে স্মুথলি আমরা হচ্ছে উপপাদ্য প্রমাণ করতে পারি আজকে তোমাদের সেটা শেখাবো। তো দেখো কি বলছে, খুবই গুরুত্বপূর্ণ একটা জ্যামিতি ত্রিভুজ থেকে এসএসসি বলো অথবা তোমার ক্লাস নাইনে বলো, এই জ্যামিতিটা এসে থাকে প্রায়। তো বলছে দেখো কি যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর কোণ বি ও কোণ সি। প্রথমত এই জায়গাটাতে আমি থামবো। প্রথমে কি বলেছে, ত্রিভুজ এবিসি, আমরা এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করে ফেলবো। এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করে এই তিনটা বিন্দুর নাম দিয়ে দিব এবিসি। তাহলে একটু খেয়াল করলে দেখবে যে ত্রিভুজের মধ্যে কোণ বি একটা কোণ হয়ে গিয়েছে, সি একটা কোণ এবং এ একটা কোণ হয়ে গিয়েছে। কি বলছে তোমাকে যে কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক। তো সমদ্বিখণ্ডক আমরা নর্মালি জানি যে একটা প্রথমে বৃত্ত চাপ নিব, যে কোনো মাপ হতে পারে পেন্সিল কম্পাস দিয়ে, তারপর হচ্ছে এই মাপটা নিয়ে নিব আমরা, নিয়ে কম্পাসটা এখানে বসিয়ে পেন্সিল দ্বারা এদিকে একটা বৃত্তচাপ, পরে কম্পাসটা এখান থেকে উঠিয়ে এই জায়গায় বসিয়ে পেন্সিল দ্বারা এইদিকে একটা বৃত্তচাপ, পরবর্তীতে আমরা যোগ করে দিব, তাহলে তোমার কোণ বিটা সমদ্বিখণ্ডক হয়ে যাবে। পাশাপাশি সেম একই একই প্রসেসে আমরা হচ্ছে কোণ সিকেও সমদ্বিখণ্ডক করব, করে আমরা যোগ করলে দেখতে দেখতে পারবো হচ্ছে যে কোন একটা বিন্দুতে যায় এই দুইটা কোণের বাহুগুলো মিলিত হয়েছে। যে তোমরা একটু সুন্দর করে করে নিও। আর এটার এই বিন্দুটার নাম দিয়ে দিব হচ্ছে ও। আমি হচ্ছে হোয়াইট বোর্ডে করেছি, হয়তো চিত্রটা অনেক বেশি সুন্দর হয়নি, তোমরা খাতাতে খুব সুন্দর করে করে নিও। আচ্ছা, তো এখানে বিশেষ নির্বাচন লেখার তেমন কিছু নেই, কারণ উদ্দীপকটা যেটা আছে সেটাই বিশেষ নির্বাচন। তুমি সুন্দর করে লিখে দিবে যে মনে করি ত্রিভুজ এবিসি এখান থেকে শুরু করে এ পর্যন্ত লিখে দিলেই হয়ে যাবে। সো বিশেষ নির্বাচন নিয়ে কোনো কথা নেই। আর এখানে অতিরিক্ত কোনো কাজ করেনি, যেহেতু অতিরিক্ত কোনো কাজ করেনি তাহলে অঙ্কন আসারও কোনো দরকার নেই, মানে অঙ্কন এখানে আসবে না। তাহলে ডিরেক্ট আমরা এখন প্রমাণে চলে যাব। মানে দুইটা ধাপে হচ্ছে আমরা প্রমাণ করতে পারি এই জ্যামিতিটা বা এই প্রমাণটা, দুইটা ধাপ। কি দেখো, ধাপ এক, ধাপ এক। প্রথমত আমি তোমাদের সাথে দুইটা বিষয় শেয়ার করব। একটা হচ্ছে এখানে একটু খেয়াল করে দেখো, দুইটা ত্রিভুজ আছে। একটা ত্রিভুজ হচ্ছে এ বি সি, আর এই এ বি সির ভিতরেই আরেকটা ত্রিভুজ গঠন করেছি আমরা, যেটা নাম হচ্ছে বি ও সি। তো আমরা নর্মালি জানি হচ্ছে ত্রিভুজের তিনটা কোণের যোগফল, যে কোনো ত্রিভুজের তিনটা কোণের যোগফল বা তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তো আমরা এই যেই তথ্যটা আছে এই তথ্যের মাধ্যমেই কিন্তু এই প্রমাণে প্রমাণটা করে ফেলবো আমরা। হ্যাঁ, তো প্রথমে যেহেতু এখানে দুইটা ত্রিভুজ আছে, প্রথমটা হচ্ছে এবিসি, আমরা এবিসি ত্রিভুজ নিয়ে কাজ করব। ত্রিভুজ এবিসি হতে পাই হতে পাই কি পাই দেখো, এখানে ত্রিভুজের মধ্যে তিনটা কোণ আছে। কি? একটা হচ্ছে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি। আমরা জানি তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। এখানে একটা সাইড নোট দিয়ে দিতে হবে যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখানটা সাইড নোটটা তোমরা লিখে নিবে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এখন আমরা একটু যদি খেয়াল করি যে প্রমাণের মধ্যে এর সাথে কিন্তু হাফ আছে, তাই না? তো আমাদের এইখানেও হাফ লাগবে। তা আমরা কি করব, যেহেতু সমানের এই পাশটা হচ্ছে বাম পক্ষ আর ওই পাশটা হচ্ছে ডান পক্ষ, আমরা উভয় পক্ষকে হাফ দ্বারা গুণ করব। হাফ দ্বারা গুণ করলে এখানে যে প্রত্যেকটা রাশি আছে সবার সাথে হাফ চলে আসবে, ওই পাশেও হাফ চলে আসবে। তাহলে কি করব আমরা, হাফ অফ এ লিখব, যেহেতু হাফ দ্বারা গুণ করছি, তাহলে বি এর সাথেও হাফ লিখতে হবে যেহেতু হাফ দ্বারা গুণ করছি, এবং সি এর সাথেও হাফ চলে আসবে, হাফ অফ সি। আর এই পাশে একশো আশি আছে, এইখানেও হাফ চলে আসবে, হাফ অফ, এখানেও হাফ চলে আসবে, হাফ অফ একশো আশি ডিগ্রি বা ওয়ান এইটি ডিগ্রি। এবার একটু খেয়াল করো, এবার দেখো এই হাফ কোণ এ কিন্তু আমাদের সমানের বাম সাইডে থাকবে না, থাকবে হচ্ছে ডান ডান সাইডে, প্রমাণের মধ্যে বলছে। সো আমরা কি করব, এই হাফ অফ এটাকে ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে এই পাশে কি থাকছে, হাফ অফ কোণ বি এবং হাফ অফ কোণ সি থাকছে। আর আমরা যদি এই দুইয়ের সাথে এই দুইয়ের সাথে একশো আশিকে ভাগ দিই তাহলে হবে এখানে নব্বই ডিগ্রি। আর হাফ কোণ এটা কিন্তু এখনো লিখিনি আমরা, এখানে প্লাস ছিল, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস হাফ কোণ এ। প্রায় দেখো প্রমাণের কিন্তু কাছাকাছি চলে আসছিল, এখানে প্লাস এখানে হচ্ছে মাইনাস, এবং বাম সাইডের সাথে কিন্তু আমাদের এই বাম সাইডের অংশটা মিলছে না। তো চিন্তার কোনো কারণ নেই, যেহেতু আমাদের আরেকটা ত্রিভুজ আছে, ত্রিভুজ বিওসি, এখানে গেলে হচ্ছে এই এটা নিয়ে কাজ করলে হচ্ছে আমাদের প্রমাণটা হয়ে যাবে। তাহলে ধাপ টুতে চলে গেলাম। ধাপ টুতে আমরা এখন কাজ করব হচ্ছে আমাদের সেকেন্ড যে ত্রিভুজটা আছে, ত্রিভুজ বিওসি হতে পাই।
দেখো এখানটায় একটু বোঝার বিষয় আছে। আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে ডিরেক্ট কিন্তু বলেছি এ কোণ, বি কোণ, সি কোণ, তাই তো? কিন্তু এই বিওসি ত্রিভুজটা কিন্তু ডাইরেক্ট বি কোণ বা সি কোণকে নিয়ে গঠিত হয়নি, এটা কিন্তু বি কোণের অর্ধেক নিয়ে গঠিত হয়েছে। কিভাবে? B sorry O B C, তার মানে ত্রিভুজের এই যে গঠনটা হয়েছে এই অংশটা কোণের এই অংশটা নিয়ে গঠিত হয়েছে। তো আমরা নর্মালি বলতে পারি যে এইটা হচ্ছে বি কোণের অর্ধেক, কারণ এখানে তোমাকে বলে দিয়েছে যে বি কোণ সমদ্বিখণ্ডক, সি কোণ সমদ্বিখণ্ডক। সমদ্বিখণ্ডক মানেই হচ্ছে এক কোণটার দুইটা ভাগে বিভক্ত হয়েছে, কোণটা দুইটা ভাগে বিভক্ত হয়েছে। সো এটা হচ্ছে বি কোণের অর্ধেক, তাই তো? এটা লাগবে আমাদের প্রমাণের সুবিধার্থে, এই জন্য আগে একটু বলে নিলাম। তাহলে দেখো এই ত্রিভুজের মধ্যে কয়টা কোণ আছে? তিনটা কোণ। একটা কোণ হচ্ছে কোণ বিওসি প্লাস কোণ ওবিসি, মানে বি কোণকে নির্দেশ করলাম, প্লাস কোণ ওসিবি প্লাস কোণ ওসিবি। তা আমরা জানি হচ্ছে যে কোনো ত্রিভুজের তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি। আমরা এখানেও সাইড নোটটা দিয়ে দিব যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি ওয়ান এইটি ডিগ্রি বা একশো আশি ডিগ্রি। বিওসি, এই বিওসি নিয়ে আমার আসলে কোনো কথা নেই। বিওসি তো আমাদেরকে প্রমাণই করতে বলছে যে বিওসির একটা মান বের করতে, তাহলে এটা নিয়ে আমাদের কোনো কাজ নেই, কাজ হবে পরের অংশটা নিয়ে। দেখো এই জায়গাটাতে ওবিসি বলতে, এই ওবিসি বলতে আমরা কি হাফ কোণ বি কে বুঝি না, বি কোণের অর্ধেকটাকে বুঝি না, কারণ এখানে বলছে কিন্তু আমি একটু আগে বলে গেছি যে এই বি ওবিসিটা হচ্ছে বি কোণের অর্ধেক নিয়ে গঠিত। সো ওবিসি, এই কোণ ওবিসি যে কথা, হাফ কোণ বি কিন্তু একই কথা, মানে বি কোণের অর্ধেক, এটা বি কোণের অর্ধেক। সো এই সেন্সে আমরা বলতে পারি যে ওবিসি সমান হচ্ছে হাফ কোণ বি। সো ওবিসির পরিবর্তে হাফ কোণ বি লিখলাম। একইভাবে এই ওসিবি হচ্ছে হাফ কোণ সি, আর ইকুয়াল দিয়ে যা আছে এ পাশে তাই থাকবে। তুমি যদি একটু খেয়াল করে দেখো যে এই মান, এই যে হাফ কোণ বি এবং হাফ কোণ সি, এটার কিন্তু ধাপ একের মধ্যে কিন্তু একটা মান আছে, তাই না? তাহলে এটার পরিবর্তে আমরা ধাপ এক থেকে এই মানটা বসিয়ে দিব, কোণ বিওসি প্লাস এই যেই রাশিটা আছে এই রাশিটার পরিবর্তে মানটা বসাবো হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। এটা কোত্থেকে আসলো? এটা ধাপ এক থেকে, আর সমান দিয়ে কি আছে ওয়ান এইটি ডিগ্রি। প্রায় প্রমাণ শেষের দিকে আমরা এই যে রাশিটা আছে নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণে, এটা জাস্ট ওই পাশে পাঠিয়ে দিব, সমানের ওই পাশে, তাহলে আমাদের প্রায় প্রমাণটা হয়ে যাবে।
এই পাশে আছে ওয়ান এইটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি এই পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে মাইনাসের নাইনটি ডিগ্রি হয়ে যাবে, আর হাফ কোণ এটা ছিল মাইনাসের, এটা হয়ে যাবে প্লাসের হাফ কোণ এ। তাহলে দেখো একশো আশি থেকে এই নব্বই, একশো আশি থেকে নব্বই ডিগ্রি বিয়োগ করে দিলেই কিন্তু আমাদের প্রমাণ হয়ে যায়। অতএব কোণ বিওসি ইকুয়াল একশো আশি থেকে নব্বই বিয়োগ করলে হবে নাইনটি ডিগ্রি, আর এখানে আছে প্লাস হাফ কোণ এ। এটাই প্রমাণিত প্রমাণিত। তো আশা করি সকলে বুঝতে পেরেছ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশেই থাকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।